দুই দিনের প্রেম, এক মাসের সংসার, অতঃপর জানালার গ্রিলে ফাঁসি নিয়ে রহস্যময় মৃত্যু হয়েছে বরিশালের খাদিজার। আপনাদের পায়ে হাত জোড় করে রিকোয়েস্ট করব, যদি চার পাঁচ মিনিট আপনাদের হাতে সময় থাকে তাহলে ঘটনাটা শুনবেন যে কত নির্মম ঘটনা ঘটে গেল বরিশালের খাদিজার সাথে। ঘটনাটা আমি খুলে বলছি, ট্রাস্ট মি বলছি, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। প্রাণের শহর ঢাকার শহর, অনেকেই জীবিকার তাগিদে ঢাকা শহরে আসে টাকা ইনকাম করার জন্য, রোজগার করার জন্য, বিশেষ করে গার্মেন্টসে। তো বরিশালের খাদিজা এবং ভোলার সানজিদ নামের দুইজন, তাদের যখন দেখা হয় তাদের দুজনে দুজনকে ভালো লেগে যায়। ছেলে তাকে ওই খাদিজাকে প্রস্তাব করে প্রেমের, মেয়েটাও সহজে রাজি হয়ে যায়। তো এই দুইজনের প্রেমের সম্পর্ক হয়ে যায় দুই দিনের মাথায়। দুই দিন পরে তারা ডিসিশন নেয় যে তারা দুইজন বিয়েতে আবদ্ধ হবে। ভালো কথা, দুই দিনের প্রেম সফলতা হয়ে গেল, তারা বিয়েতে রাজি হয়ে যায়। তারপর তারা বিয়ে করে। বিয়ে করার পর মেয়েটা দশ পনেরো দিন যাওয়ার পরে মেয়েটা বুঝতে পারে যে তার সেই প্রেমিক প্রতারক। সে এই মেয়েটাকে প্রেম করে বিয়ে করার আগেও অনেক মানে মেয়ের সাথে সম্পর্ক আছে, বিশেষ করে একটা মেয়ের সাথে তার ঘনিষ্ঠতা আছে, যে মেয়েটার সাথে সে দিনরাত ভিডিও কলে কথা বলে বা তাকে আবার বিয়ে করার প্ল্যান আছে। মেয়েটা যখন বুঝতে পারে তখন এটা তো স্বাভাবিক, ন্যাচারাল যে ঝগড়া হবে কম আর বেশি। তখন মেয়েটা যখন তাকে বাধা দেয় সেটা নিয়ে তাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। পৃথিবীতে সবাই, মেয়ে বলেন পুরুষ বলেন, সবকিছু মেনে নিলেও মেয়ে তার ভালোবাসার মানুষকে স্যাক্রিফাইস করে না বা অন্য মেয়ের সাথে তার ভালোবাসার মানুষটাকে দেবে না কথা বলার জন্য। সেম পুরুষটাও তার ভালোবাসার নারীকে অন্য পুরুষের সাথে কথা বলতে দেবে না, এটাই স্বাভাবিক। তো এই দ্বন্দ্ব চলতে থাকে এক মাস, প্রায় এক মাস যখন ওভার হয়ে যায়, হুট করে ওই ঘাতক সানজিদ থানায় কল করে পুলিশকে যে তার স্ত্রী জানালার গ্রিলের সাথে ফাঁসি নিয়ে মারা গিয়েছে। আমি আপনাদেরকে বলছি, আপনাদের যদি সামান্য পরিমাণ জ্ঞান থাকে, কোনো ব্যক্তি যদি ফাঁসি নিয়ে মরতে চায় বা বিষ খায়, পরক্ষণে যখন এই মানুষটা বুঝতে পারে যে এই মৃত্যুটা অনেক যন্ত্রণাদায়ক, তখন সে বাঁচার জন্য অনেকটাই ছটফট করে, কিন্তু বাঁচতে পারে না, কারণ সেইটা তার কোনো আর ওই থাকে না বা যে বাঁচবে সেই সাপোর্টটা থাকে না, যেটা জ্বলে যায়। কিন্তু আপনার যদি সামান্য জ্ঞান থাকে তাহলে আপনি বলেন তো আমাকে, যে জানালার গ্রিলের সাথে যে মেয়েটা ফাঁসি নিয়েছে, সে যদি চাইতো তখন বাঁচার জন্য সে কিন্তু বেঁচে যেতে পারতো। আর জানালার হাইট কিন্তু তিন থেকে চার ফিটের উচ্চতায় হয়, যে কোনো মানুষ চাইলেই বাঁচতে পারতো, মেয়েটাও বাঁচতে পারতো, কিন্তু সে বাঁচতে পারে না। এটা রহস্য কেন যে বলছে, যখন পুলিশের কাছে তদন্তটা যায়, পুলিশ আসে, সেখানে আরেকটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে যায়, আপনাদেরকে বলছি। তো পুলিশকে যখন সে কল করেছিল, পুলিশ এসে দেখে ওই মৃত দেহটা নিচে পড়ে আছে, ঝোলানো অবস্থা না। তো আইনি ধারাতে একটা কথা আছে যে ফাঁসি নিয়ে ঝুলে থাকা ব্যক্তিকে কেউ নিচে নামাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিকটবর্তী আইনের লোক পুলিশ না আসবে, তারা অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত নামানো যাবে না। কিন্তু তার ওই ঘাতক প্রেমিক স্বামীটা তাকে নিচে নামিয়ে ফেলেছিল। পুলিশ গিয়ে দেখে তার দেহটা নিচে পড়ে আছে। তো তার দেহটাকে এবং এই গাদ্দার স্বামীকে পুলিশ নিয়ে যায়, খাদিজাকে নিয়ে যায় পোস্টমর্টম করার জন্য, আর তাকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। জানি না তাদের ভিতরে কি কন্ট্রাক্ট হয়েছে ঘুষ খেয়ে, সেটাকে মানে পুলিশটা এমনভাবে নাটকটা সাজিয়েছে, ওই ঘাতক স্বামী দুইজন মিলে একজন মহিলাকে, যার বাড়ি কিশোরগঞ্জ আর ছেলেটার বাড়ি হচ্ছে ভোলা, তো ওই মহিলাটাকে তার গার্ডিয়ান সাজিয়ে পুলিশের কাছে সাইন দিয়ে দরখাস্ত দিয়ে তাকে নিয়ে আসে। এখন আপনি বলেন সাধারণ জ্ঞানে যে একজন স্ত্রী খুন হয়েছে, তার স্বামীকে কি পুলিশ ছেড়ে দিবে? নেওয়ার পর পরে ছেড়ে দিবে? তাও কোনো ডকুমেন্টস ছাড়া যে মহিলাটা তার আসল গার্ডিয়ান কিনা, যতক্ষণ না পর্যন্ত সেই ডেড বডির পোস্টমর্টমের পর রিপোর্ট না বের হবে যে সে মৃত্যুটা ফাঁসি নিয়ে মৃত্যু হয়েছে নাকি নাকি তাকে খুন করা হয়েছে, ওই রিপোর্টটা বের হওয়ার আগ পর্যন্ত তাকে পুলিশ কাস্টডিতে হেফাজতে রাখার কথা ছিল। অথচ একজন ভুয়া গার্ডিয়ানের স্বাক্ষর নিয়ে তাকে ছেড়ে দেয়। দুঃখজনক ঘটনা। আইন যদি এতটা নিম্নমানের হয়, আইন যদি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে বাংলাদেশের আইনের প্রতি মানুষের শ্রদ্ধা দিনকে দিন আরও নষ্ট হয়ে যাবে। তো এখন এই পরিপূর্ণ ঘটনা থেকে আপনারা কি শিখলেন? আপনারা যারা বাবা মা আছেন, আপনাদের সন্তান কি করছে না করছে আপনারা সেটা একটু ফলো করবেন। আর যারা এমন সম্পর্ক বা রিলেশনে আছেন তাদেরকে বলবো প্লিজ, অল্প সময়ে কারো ভালোবাসায় পড়ে জীবনের সবচেয়ে মূল্যবান সবচেয়ে বড় ডিসিশন বিয়েটা অ্যাটলিস্ট করবেন না ভুল করে। কাউকে যদি ভালো লাগে তার সাথে সম্পর্ক করবেন, কিন্তু এই সম্পর্কটা লং টাইম করবেন, দুই চার পাঁচ বছর করার চেষ্টা করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে অপর ব্যক্তিটা আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড সে কি সত্যিকারের মানুষ কিনা, নাকি সে একজন ঘাতক নাকি মিথ্যাবাদী। আপনি বুঝতে পেরে যাবেন যখন এক দুই বছর পার হয়ে যাবে। কারণ প্রত্যেকটা সম্পর্কের রিলেশনের এক দুই বছর অনেক মধুর এবং অনেক সুন্দরময় সময় কাটে। যখন সময়টা একটু বেড়ে যায়, একজনের আরেকজনের প্রবলেমের কারণে যখন কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, তখনই আস্তে আস্তে অপর ব্যক্তির আসল চেহারাটা বের হয়ে যায়। যখন আপনি লং লাস্টিং আপনার রিলেশন এগিয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন সে আপনার যোগ্য কিনা। তার সাথে যদি আপনি দুই তিন বছর চলার পরে মনে করেন যে না, yes this is a person, perfect person, সে অনেক ভালো, তাহলে আপনি বিয়েতে বা মরার আগ পর্যন্ত বিয়েতে আবদ্ধ হওয়ার বা পরিকল্পনা করবেন। আর যদি মনে হয় এক দুই বছর পরে যে না, সে লোকটা ভালো না, তার চরিত্র ভালো না, সে মিথ্যা কথা বলে, তার অন্য আরও ফল্ট আছে, তাহলে স্টপ। সেখানে আপনি একদম সিল মেরে বের হয়ে যাবেন। যদি নিজে শান্তিতে বাঁচতে চান এবং সুখী হতে চান, তাহলে এমন নোংরা রিলেশন থেকে, নোংরা মানুষের কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দেবেন। ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। যারা এমন পজিশনে আছে যে প্রেম করছে, বিয়ে করবে, এমন ডিসিশন নিচ্ছে, তারা দেখে সাবধান হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।